Har Har Mahadev. Pedal trekking আর এক নতুন অভিযানে স্বাগত সকলকে। সকলে ঘুরতে থাকুন, সুস্থ থাকুন। দেবভূমি uttarakhand এর উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হলো বোলপুর থেকে। আমাদের ডেস্টিনেশন দেরাদুন। সেখান থেকে উত্তরকাশী জেলায় অবস্থিত এক গ্রাম সাংক্রি, এবং সেখানেই শেষ নয়, সেখান থেকে আমরা যাব বারো হাজার ফিট উচ্চতায় অবস্থিত এক সুন্দর ভ্যালির দর্শনে, এবং যাবার পথে আমরা করব ক্যাম্পিং এবং প্রতিটা মুহূর্ত অপেক্ষা করব নতুন কিছু দেখার। সাথে পাবো কিছু পাহাড়ি গ্রাম, তার মধ্যে পাঁচ হাজার বছরের পুরনো এক গ্রাম ওসলা, যেখানে আমরা দর্শন পাবো এমন এক মন্দির যা আমাদের কল্পনার বাইরে। এছাড়াও আমরা পরিচিত হব সেখানকার মানুষের জীবনযাত্রার সাথে, তাদের কালচারের সাথে। সেখানে রাত কাটাবো থ্রি স্টার ফাইভ স্টার নয়, লক্ষ তারার হোটেলে, থুড়ি লক্ষ তারার নিচে। এবারে আমাদের গন্তব্য har ki doon, যাকে ভ্যালি অফ গডও বলা হয়। har ki dun এর গল্প দেখতে পাশে থাকুন প্যাডেল ট্রেকিংয়ের। যথাসাধ্য চেষ্টা করেছি উপস্থাপনের। এখানে আমরা বলবো সব কিছু, কীভাবে গেলাম, কি খেলাম, কোথায় থাকলাম, খরচা কত, যাবার সব থেকে বেস্ট টাইম কি, সব কিছু। তো চলো শুরু করা যাক। আমরা বোলপুর শান্তিনিকেতনের মানুষ, তাই আমাদের যাত্রাও শুরু হলো বোলপুর থেকে। উত্তরাখণ্ডগামী কোনো ট্রেন বোলপুর হয়ে যায় না, তাই আমাদের ভরসা আসানসোল। তাই সকাল সকাল লাঞ্চ করে বেরিয়ে পড়লাম বাস ধরে আসানসোলের উদ্দেশ্যে। বাসের ভাড়া নিল একশো টাকা জনপ্রতি। বাস থেকে নেমে দশ টাকা টোটো ভাড়া দিয়ে সোজা চলে এলাম আসানসোল স্টেশনে। অপেক্ষা পর্ব শেষ করে তিনটে তিরিশের one two three six nine Kumbh এক্সপ্রেসে উঠে পড়লাম আমরা। স্লিপার ক্লাসের টিকিট ছিল আমাদের, ভাড়া ছশো কুড়ি টাকা। এখানে বলে রাখি, যদি জল ঢালার মাস চলে আর যদি আপনার পকেট সাথ দেয়, তবে এসিতে টিকিট কাটার চেষ্টা করবেন, এতে কষ্ট কম হবে। যাই হোক, ধীরে ধীরে ট্রেন এগিয়ে চলল তার গন্তব্যের দিকে। আর জানেনই তো, ট্রেনে থাকলে প্রতিদিনের থেকে খিদে একটু বেশিই পাই, তাই আমরাও শুরু করে দিলাম ঝালমুড়ি বানিয়ে পার্টি করতে। এখানেও বাচাত, গ্রুপ ট্যুরের এই এক মজা। সময় যত এগোচ্ছে আমরাও তত গন্তব্যের কাছাকাছি এগিয়ে যাচ্ছি, একটার পর একটা স্টেট ফেলে আসছি পেছনে।
সেই রাতটা আমরা দেরাদুনে কাটিয়ে পরের দিন
Hello hello hello, welcome to pedal trekking. তো আজ ন তারিখ, আজ শুরু হচ্ছে আমাদের Har ki Dun-এর জন্য যাত্রা শুরু। আমরা আপাতত দেরাদুনে, এই যে পেছনে আমাদের ট্রাভেলার।
আজ সকাল থেকেই মেঘের মনটা কেমন যেন ভালো নেই, একরাশ দুঃখ ঘিরে ধরেছে তাকে। এই বুঝি কেঁদে ফেলে, হলেও তাই। আমরা কিছুটা এগোতেই সে সূর্যের সাথে তুমুল ঝগড়া করে কান্নাকাটি শুরু করে দিল। তার অভিমান যেন কমেই না। যাই হোক, তাদের ঝগড়ার অভিমান হতেই পারে, কিন্তু পাহাড় আর বৃষ্টির গোপন অভিসারের কথা তো আমাদের সকলেরই জানা। তাই অত শত না ভেবে রোড ট্রিপের মজা নিতে লাগলাম আমরা। সেই অভিমান পর্ব বেশিক্ষণ স্থায়ীও হয়নি, কিছু সময় পরে সেই অভিমান পর্ব কেটে যায়। মুসৌরি ঢোকার সাথে সাথেই বৃষ্টিও কমে গেল। এরপর মুসৌরি ইন্টারন্যাশনাল স্কুলের কাছে এক ক্যাফেতে আমরা দাঁড়ালাম আমাদের ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্টে আমরা বিভিন্ন জন বিভিন্ন রকমের খাবার খেলাম। আমি ভেজ ম্যাগি খেলাম, যার দাম নিল ষাট টাকা।
বুকান number one two three four five six nine ten. যত খাবে খেয়ে যাবে, খেয়ে যাবে, খাতে রহো খাতে রহো, টুট পড়ো। সবাই খাচ্ছে, আমাকে কেউ না দিয়েই খেয়ে নাও, খেয়ে নাও, খেতে যাও। বাহ।
ব্রেকফাস্ট শেষ করে আবার আমাদের গাড়ি ছুটতে শুরু করলো তার গন্তব্যের দিকে। আঁকাবাঁকা পাহাড়ি পথ আর সাথে গান, সুন্দর রোড ট্রিপ। আমাদের সাথে তোমরাও এই রোড ট্রিপের মজা নাও।
আমাদের আপাতত এটা লাঞ্চ জোন, এখানে আমরা লাঞ্চ করব, তারপরে আবার সাংক্রির জন্য। হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে, পেছনের ভিউ।
আজকে লাঞ্চে কি আছে মোনাদা?
লাঞ্চ সেটা আবার কি জিনিস বাপ?
তাহলে কি খাচ্ছ?
আমাদের খিদে লাগে যখন তখন খাই, আমরা গরিব মানুষ, আমাদের লাঞ্চ ডিনার এসব হয় না।
তাহলে কি হয়?
যখন খিদে লাগে আমরা তখন খাই।
আচ্ছা, আজকে কি খাচ্ছ? এটা কি খাবার, নাম কি?
এখন খিদে লেগেছে খাবার খাচ্ছি। নাম তো জানি না, নাম দিয়ে কাম কি, আমরা খাই গে, ওই এ জানে।
Red rice, rajma and salad.
আমার করা one of the best road trip Dehradun to Sankri. Sankri Uttarakhand এর Uttarkashi ডিস্ট্রিক্টে অবস্থিত পাহাড়ে ঘেরা একটি ছোট্ট গ্রাম। দেরাদুন থেকে এর দূরত্ব ওই প্রায় দুশো কিলোমিটারের কাছাকাছি। প্রাইভেট কার বা বাইক ছাড়াও এই রাস্তাতে বাসও অ্যাভেলেবেল। দেরাদুন থেকে সাংক্রি পর্যন্ত রাস্তাটা পুরোটাই পাহাড়ি পথে এঁকে বেঁকে। প্রতিটা বাঁকের পরেই যেন কিছু না কিছু নতুন অপেক্ষা করে আছে। দূরে পাহাড়ের ঢালে ছোট ছোট গ্রাম আর মেঘেদের আনাগোনা। এখানে মেঘ এতটাই কাছে যেন হাত বাড়ালেই ধরা যায়। এভাবেই গাড়ির জানলা দিয়ে মেঘ পাহাড়ের খেলা দেখতে দেখতে কখন যেন দুপুর গড়িয়ে বিকেল নেমে এলো। হঠাৎই পাহাড়ের বাঁকে দেখা হয়ে গেল সুপিন নদীর সাথে। সাংক্রি আর দূরে নেই।
আমাদের ট্রেকার বাহিনী চলে আসছে, নদীর পাশে চলে এসে ভাবছে এবার নদীটা কি সাঁতরে পেরোবে না পেরিয়ে সাঁতরাবে। সবার ঠান্ডা লেগে গেছে, তাই নদীটা পেরোতে পারছে না। গাইস সকল, প্রথম কে নদীতে নামবে দেখা যাক। ও ধুরুস, ও নদীতে আজকে নদীর তো হালকা মাখিয়ে দিবে মনে হচ্ছে। মডেলগুলো এখানে মডেলিং শুরু হয়েছে, কত গ্রাফার, কত কোরিওগ্রাফার, তার সাথে কত ফটোগ্রাফার, সব মিলে একাকার। ও কেউ এক্সারসাইজ করছে তো কেউ সাইজে এক্সারসাইজ করছে, ও কেউ দুটো আঙুল তুলে, কেউ মুখ উঁচিয়ে নাক বেঁকিয়ে চলছে নদী পেরোবে।
তো আমরা আপাতত সাংক্রি পৌঁছে গেছি, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। আজকে তো সাংক্রিতে স্টে, কাল থেকে দেখা হচ্ছে।
আমাদের আগামীকালে যে ট্রেকটা হবে তার গাইড হচ্ছে আমাদের প্রমোদ দা। এই হচ্ছে প্রমোদ।
में। तो सब सबसे पहले सबका पहला ट्रैक है या इससे पहले कर रखा है?
হ্যাঁ, ছোটা মোটা এই
ছোটা মোটা।
पहला ट्रैक किसका है? सबका पहला। तो मेन होती जिज्ञासा। जिज्ञासा मतलब एक इच्छा,
কিছু বলার।
इच्छा जब तक आप।
আরে দু ঘন্টা এদিক ওদিক আমরা সেটা মেনটেন করতেই পারি যদি ওয়েদার ক্লিয়ার থাকে। তো এবার সকালে টাইমিং দেখা যাচ্ছে যে ছটার মধ্যে, মানে প্রত্যেক দিন মানে আমাদের টার্গেট থাকবে এটাই যে ছটার মধ্যে আমরা মুভ করবো।
আজ এই পর্যন্তই। আগামী দিনগুলোর পরিকল্পনা করে নিয়ে ধীরে ধীরে আমরা ডিনার টেবিলে এগিয়ে গেলাম। আজকের মেনুতে ভাত, ডাল, রুটি, চিকেন, স্যালাড ইত্যাদি। ব্যাগগুলো রিচেক করে নিলাম, বিছানায় চলে গেলাম ঘুমাতে। কাল সকালে এক নতুন ভোরের অপেক্ষায়। ততক্ষণ আপনারাও মজা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঘুরতে থাকুন, প্যাডেল ট্রেকিংয়ের সাথে থাকুন। দেখা হচ্ছে আগামী পর্বে এক নতুন জার্নিতে। ধন্যবাদ।